আমরা শান্তিপূর্ণভাবে আবার আমরা যাব। আপনারা কেউ ইনশাআল্লাহ আশা করি আমাদের এই শিক্ষার্থীদের
ভিউয়ার্স, এ মুহূর্তে শাহবাগ কর্মসূচি পালিত হচ্ছে, লক্ষ লক্ষ শিক্ষকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, আমার কাছে মনে হয় এত কিছুর পরে এখন আর এই 20% বাড়ি ভাড়ার দাবিতে স্থির থাকা উচিত হবে না। এখন এক দফা আসা উচিত, আর সেটা হচ্ছে জাতীয়করণ। শিক্ষকরা যখন একবার রক্ত দিয়েছে, আমি গতকাল থেকেই বলে আসছি জাতীয়করণ ছাড়া দ্বিতীয় কোনো বা বিকল্প কোনো ওয়ে নাই। তবে আজকে পুলিশ ভাইরা যথেষ্ট সহনশীল আচরণ করেছে, কারণ শাহবাগে থানার মোড়ে তারা মূলত ব্যারিকেড দিয়েছিল এবং সেই ব্যারিকেড হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক সেখানে যেয়ে ব্যারিকেড সরিয়ে সেই ব্যারিকেড উপেক্ষা করে তারা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে। তো এমতো অবস্থায় পুলিশরা নীরব ভূমিকায় ছিল, জাস্ট তারা স্ট্যাচুর মতন দাঁড়িয়েছিল। মনে হয়েছে যে সেদিনে তারা যে শিক্ষকের উপরে টর্চার চালিয়েছে, সে টর্চারের বিষয়ে তারা আজকে অনেকটা সচেতন। তাছাড়া দেলোয়ার হোসেন আজিজি স্যার গতকাল রাত্রে আমরা দেখেছি যে পুলিশের ডিসি মাসুদের সাথে তিনি কথা বলেছিলেন এবং মাসুদকে সরাসরি বলেছিলেন আগামীকাল আমরা কিন্তু শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করতে যাচ্ছি এবং সেখানে যদি শিক্ষকদের কোনোরূপ বাধা দেওয়া হয়, পুলিশ কোনোরূপ লাঠিচার্জ করে, তাহলে কিন্তু চিত্র উল্টা হবে। তো আজকে সেটার প্রেক্ষিতেই হোক বা সরকারের উপর মহলের কোনো নির্দেশনায় হোক, দেখুন পুলিশ জাস্ট নীরব দর্শকের মতন দাঁড়িয়েছিল এবং শিক্ষকরা তাদের কর্মসূচি পালন করে যাচ্ছে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে লক্ষ লক্ষ শিক্ষক শাহবাগ মোড়ে উপস্থিত হয়েছেন। প্রতিদিন শিক্ষকের উপস্থিতি বৃদ্ধি পাচ্ছে। আমরা জানি সারা বাংলাদেশের সব প্রতিষ্ঠান কর্মবিরতি চলছে। আপনারা অবশ্যই পালি পালি করে ঢাকাতে আসা যাওয়া করুন, কারণ এখানে শিক্ষকের উপস্থিতি কখনো কমানো যাবে না। কারণ যখনই শিক্ষকের উপস্থিতি কমে যাবে তখনই সরকার মহল এটাকে সুযোগ হিসেবে নেওয়ার ব্যবস্থা করবে বা সুযোগ হিসেবে নেওয়ার চেষ্টা করবে। আপনারা বুঝতেই পারছেন, সামান্য 20% বাড়ি ভাড়া আদায় করতে আমাদের এক সপ্তাহ চলে গেল। এখন পর্যন্ত অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় নীরব দর্শকের মতন ভূমিকা পালন করছে। সবচেয়ে দুঃখের বিষয়, সবেমাত্র জানতে পেরেছি যে সূত্র মতে দেখুন ডেলি ক্যাম্পাস তারা ভাবছে মাত্র 5% দেবার কথা এবং সর্বনিম্ন 20% দেবার কথা। এটা কখনোই মানা যাবে না। আমাদের আজিজি স্যার পরিষ্কার করে বলে দিয়েছেন 20%-এর জায়গায় 19% হবে না, 75%-এর জায়গায় 74% হবে না এবং চিকিৎসা ভাতা ১৫০০ টাকার জায়গায় ১৪৯৯ টাকা হবে না। এবং এই যে আমাদের তিনটা দাবি, এই তিনটা দাবি আমাদের তাদের পূর্ণ করতে হবে, তবে আমরা রাজপথ ছাড়ব। সুতরাং আপনারা ঘরে বসে না থেকে যারা এলাকায় আছেন তারা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস বর্জন অব্যাহত রাখুন এবং উপজেলা পর্যায়ে যদি প্রয়োজন হয় সব শিক্ষক ওই উপজেলার প্রত্যেকটা বিদ্যালয়ের শিক্ষক যে একসাথে হয়ে উপজেলা বরাবর ইউনোকে স্মারকলিপি প্রদান করুন। ভিউয়ার্স, আরেকটি কথা না বললেই নয়, আমরা কিন্তু আন্দোলনের দাবি যা দাবিটা করে সেটা কিন্তু ন্যায্য দাবি এবং এই ন্যায্য দাবি আদায়ের আমরা একেবারে দ্বার প্রান্তে, আর সামান্য একটু কষ্ট করলে আমরা সফল হব ইনশাল্লাহ। তবে এই মুহূর্তে আমি মনে করি আমাদের একমাত্র দাবি হওয়া উচিত জাতীয়করণ। একবার ভাবুন তো, মাত্র ২০% বাড়ি ভাড়া আদায় করতে যদি শিক্ষকদের এই কষ্ট করতে হয়, তাহলে কোনো না কোনো দিন তো জাতীয়করণ আমরা হব বা আন্দোলন করব। তাহলে জাতীয়করণ করার ক্ষেত্রে আমাদের বিশেষ করে ইন্টারিম গভর্নমেন্টের সময় যদি এই কষ্ট পেতে হয়, তাহলে রাজনৈতিক গভর্নমেন্টের সময় আমাদের কী ধরনের কষ্ট পেতে হবে, বিষয়টা মাথায় রাখবেন। ধন্যবাদ।